Friends, good morning and welcome back to my channel happy with Mou Roy চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সম্পূর্ণ একটা নতুন ব্লগ হতে চলেছে। আজকে প্রথমেই ব্লগের প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি সেজে গুজে আছি, ঠিক আছে? তো আজকে আমি যাচ্ছি একটা জায়গায়, তো ভিডিও আর থাম্বনেল দেখে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তো যাই হোক, আজকে বাড়িতে সবাই মিলে যাচ্ছি তারাপীঠে। তো তোমরাও চলো আমার সাথে এনজয় করো, আর পুরো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কিন্তু দেখতে থাকবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এদিকে আয় আমার সঙ্গে, এই দেখো কারা আছে। এই দেখো, এটা হচ্ছে পিকু, মানে আমার ননদ যাচ্ছে, আমার ননদের ছেলে আছে, আর আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ আমার ননদ যাচ্ছে, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, পিসি শাশুড়ি, মানে পুরো হোল ফ্যামিলি বলতে পারো যাচ্ছে আমরা তারাপীঠে।
ও সেই ফুচকা ভিডিওটা দেখলো।
কিন্তু আমার যা যেতে পারছে না, আমার জায়ের খুব শরীরটা খারাপ, খুব না মানে শরীরটা খারাপ, তাই জন্য যেতে পারছে না। তো এই ওই জন্য একটু মনটা খারাপ, কারণ দিদিভাই, আমি, আমার ননদ তিনজনে যেখানে যাই সেখানে খুব মজা হয়, আনন্দ হয়, আমরা খুব আনন্দ করি, কিন্তু যেতে পারছে না একজন। তো যাই হোক, কিছু করার নেই, আমরাই যাচ্ছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আবার কথা বলছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এগুলো বলতে ভুলে গেছিলাম, বলে দিলাম। আর বাবা ফোন করবে, বাবা গেছে দোকানে, বাবা ফোন করলে তারপর বেরোবো, ঠিক আছে? এখন সাড়ে আটটা বাজে, এই পৌনে নটা নাগাদ বেরিয়ে যাবো। তো চলো বন্ধু,
আমরা তারাপীঠে যাবো, খুব মজা করবো।
তো বন্ধুরা চলে এসেছি হাওড়া স্টেশনে, আর মাত্র পাঁচ মিনিট মতন দাঁড়িয়েছিলাম, তারপর ট্রেন এসে গিয়েছিল, ঠিক আছে। তো এগারোটা পঞ্চাশের গাড়ি ছিল আমাদের। তো চলো আগে ট্রেনে উঠে পড়ি, তারপর আবার কথা বলছি। আর আমরা কিন্তু মোট যাচ্ছি হচ্ছে আঠেরো জন, তো বাচ্চা নিয়ে মোট আঠেরো জন, ঠিক আছে। আমার ননদের ছেলে আর আমার মেয়ে দেখো ওদের খিদে পেয়ে গেছে, আর আমি বাড়ি থেকে চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম, তো আমার নন্দাই ওদেরকে চাউমিন খেতে দিচ্ছে। আর আমার ননদ, ওদিকে আমার ননদের শাশুড়ি মা সবাই বসে আছে। তো আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর যেহেতু কোথাও ঘুরতে যাচ্ছি, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তো প্রত্যেক কটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখো। আর চলো এখন আমিও একটুখানি গিয়ে বসে পড়ি, আর তারপর কিছু খেয়ে নেবো। আর চাউমিন বানিয়ে নিয়ে এসেছি বললামই, আর বাবা কলা, ডিম, পাউরুটি এসব কিনে নিয়েছে, এইসব সবাই মিলে খাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে বেলা বারোটা, আমরা ট্রেনে বসে আছি। আর এই সবে টিফিন করলাম, টিফিন করলাম, চলে এসেছি। আর প্রচণ্ড ভিড়টা চলছে। আর যেহেতু বাড়িতে সবাই মিলে যাচ্ছি, তার জন্য অনেকটা বেশিই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা একটু বড়, পুরো ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবে, ভালো লাগলে অবশ্যই। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটা মতো উঠেছি, আর এখন ট্রেনে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে জাস্ট ঘুম পেয়ে যাচ্ছে। আর বাইরে এত সুন্দর লাগছে বাইরেটা, আজকে সেরকম রোদও ওঠেনি, পরিবেশটা মানে আবহাওয়াটা খুব সুন্দর হয়ে আছে। আর যেতে যেতে এই আশেপাশের পরিবেশগুলো দেখছি, দারুণ লাগছে। তো ট্রেনে করে ট্রাভেল প্রায় অনেকদিন পরেই করলাম বলতে পারো। প্রায় আমার লাস্ট আমি ট্রেনে করে গেছিলাম, ট্রেনে না বাসে গেছিলাম, আমার মামার বাড়ি গেছিলাম বাসে করে, আমার মামার মেয়ের বিয়েতে গেছিলাম। তো যাই হোক, অনেকদিন পর ট্রেনে উঠলাম, যাই হোক চলো, ঘুম পাচ্ছে আমার, একটু শুয়ে। তো বন্ধুরা এই সবে নামলাম ট্রেন থেকে, আর ট্রেন থেকে নেমে ওই টোটো টাইপের গাড়িগুলো হয় না, ওই গাড়িগুলোতে উঠেছি। তো মোট দুটো গাড়ি করা হয়েছে আমাদের, যেহেতু অনেকজন লোক। তো দেখা যাক কোন হোটেলে আমরা উঠি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এখনও মোটামুটি বাকি রাস্তা হচ্ছে কুড়ি মিনিটের মতো। তো আমি এর আগেও একবার এসেছিলাম তারাপীঠে, তাই বুঝতে পারছি যে কতটা রাস্তাটা বাকি আছে, ঠিক আছে। তো যাই হোক, প্রায় সন্ধে সন্ধে হয়েই আসছে, আকাশ দেখে বুঝতে পারছো। আর রাস্তাটা খুবই সুন্দর লাগছে, যেহেতু এটা একটু গ্রাম পরিবেশ না, তার জন্য দেখতেও মানে খুব ভালো লাগছে। আর একদম নতুন জায়গা, সেটা তো আরও ভালো লাগে। তো যাই হোক, আর সবাই মিলে অনেক আনন্দ করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে। তো তারাপীঠের এই যে এন্ট্রি গেট দেখতে পাচ্ছ, তো এইটা মানে এখানে এসে যাওয়া মানে মোটামুটি আর দশ মিনিট মতন রাস্তা, আমি যতদূর জানি। বন্ধুরা এই সবে নামলাম টোটো থেকে, আর নেমে আমরা যাচ্ছি হোটেলের দিকে। বাবা হোটেল ঠিক করতে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তারা মা সরণি বলে একটা গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে দু মিনিট হাঁটলেই তারাপীঠের মায়ের মন্দির। আর এখানটা দাঁড়িয়ে আছে একটু, বাবা হোটেল বুকিং করতে গেছে। তারপর আমরা দেখো এই যে নয়নতারা লজ দেখতে পাচ্ছ, এই হোটেলটা আমরা বুকিং করেছি, ঠিক আছে। এই হোটেলের তিনটে রুম আমরা নিয়েছি, তো এখানেই আমরা সবাই থাকবো।
চলো আমরা এখন যাচ্ছি তারা মন্দিরে, চলো তারপরে দেখাচ্ছি।
এখন আমি আর বনি মিলে জামা কাপড় পরে
রেডি হয়ে নিচ্ছি। আমরা এই সবে ফ্রেশ হলাম, হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো তোমরাও চলো আমার সঙ্গে, আর কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো যতটা শেয়ার করতে পারবো অবশ্যই দেখতে থাকো। আর এই যে আমার নন্দাকে দেখো, লাল টুকটুকে একটা জামা পরেছে, দেখছো? তো তোমরা সবাই জানিও কেমন লাগছে আমার নন্দাইকে। ও কিন্তু ক্যামেরার সামনে আসতে কোনোদিন না করে না, যখনই ভিডিও করি চলে আসে ক্যামেরার সামনে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা পুজোর ডালা কিনবো, তাই এখানে সবাই জুতো খুলে হাত টাত ধুয়ে নিচ্ছি। আর যারা যারা সব পুজো দেবে তাদের সব ডালা আমরা কিনে নিয়েছি, প্রত্যেককেই যে যার মতন কিনে নিয়েছে। আর এখন দেখো মন্দিরের দিকে ঢুকেও পড়েছি, দেখতে পাচ্ছ এখানে একদিকে হোমযজ্ঞ এইসব হচ্ছে। তো আমি দেখলাম যে অনেকেই ফোনে ভিডিও করছে, তাই আমিও করছি। তো প্রথমে আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করতে দেবে না বা সেরকম কোনো ব্যাপার আছে, তো যাই হোক দেখলাম অনেকেই ভিডিও করছে, তো সাহস করে আমিও একটু ভিডিও করছিলাম। তারপর আবার যে মন্দিরে যে মেন মন্দির, তো সেখানে দেখলাম ভিডিও করতে দেবে না বলে এরকম লেখা আছে। তো যাই হোক সেখানে আমি ভিডিও করিনি। তো যতটুকু ভিডিও করেছি আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা রাত্রিরে ভিডিও বলে হয়তো একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে, কিন্তু আমি তোমাদের জায়গাটা তাও মোটামুটি দেখাতে পারবো আশা করছি। তো দেখো, আশা করছি বুঝতে পেরে যাবে।
এটা ধরো।
এই ঝুমু পড়ে যাবি। হুম, থাক না, ওটা পদ্ম ফুল বলে দিলাম। হ্যাঁ, পায়ের কাছে।
কি হয়েছে?
বন্ধুরা এখন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। আর এই যে পদ্ম ফুলটা নিয়েছি মায়ের পায়ে দেবো বলে, দেখতে পাচ্ছ।
তিরিশ টাকা,
তো দেখা যাক কতক্ষণে পুজো দিতে পারি।
তার মানে তিরিশ টাকা তো বিশ টাকা করে, দশ টাকা করে বিশ টাকা নিলাম।
দি দেখো, ওই তাকাবে তো, হাই করে দাও।
ওটাই তো বলছি, ওটাই বলছি, এখানে ষাট টাকা।
এই সবে মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম, আর এইবারে ধূপবাতি জ্বালবো, ঠিক আছে? তো খুব ভালোভাবে বন্ধুরা মায়ের দর্শন পেয়েছি, আর ঠাকুরকে ভক্তি ভরে মন থেকে ডেকেছি, অনেক অনেক প্রণাম জানিয়েছি। তো যাই হোক, অনেক অনেক মনটা খুশি হয়ে গেল মাকে দেখে আজকে অনেক দিন পর। আর এখন নিচে নামছি, আর এখন যাব হচ্ছে তারাপীঠের যে শ্মশান আছে সেই শ্মশানে কীরকম যজ্ঞ হয়, তারপর কীরকম পুজো হয়, এরকম আমাদের দেখানোর জন্য একজন সাধু ভক্ত বা সন্ন্যাসী যাই হোক বলো, তো সেরকম একজনকে আমরা পেয়েছি। তো তিনি আমাদের নিয়ে যাবেন। পেয়েছি বলতে উনি আমাদের সঙ্গেই এসেছেন, ঠিক আছে? তো উনি তারাপীঠের ব্যাপারে সব রকম জানেন, বোঝেন, তো উনি আমাদের নিয়ে যাচ্ছে, এক এক করে সমস্ত কিছু দেখাবে। তো শ্মশানের যে দৃশ্যটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি নিজেও দেখব। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখো।
বাড়ি চলে যাবো।
না, হোটেলে যাবো, ঘুরবো, তুমি কিনবে কিনবে, আমার হাতটা খালি চেপে ধরে থাকো তাহলেই হবে, কিচ্ছু ভয় নেই, ঠাকুর মশাই আছেন।
এটা হচ্ছে ঘাট, ঠিক আছে?
না গা ঠিক আছে।
এদিকে দেখবে তো সব
আর যাবো না, থাক এদিকেই ঠিক আছে, না ওদিকে আর যাবো না।
যাবে না কি? শোন, মেয়েদের একটা একটা ভালো কথা বলি, যাকে তোরা আসিস মেয়েদের মারোয়াড়ি গুজরাটি যেটা করে তারাপীঠের শ্মশান এমন একটা পবিত্র স্থান, বৌদি শোনা বৌদি সব হয়েছে এখানে মাদুলি খারাপ হয় না, বাচ্চা নষ্ট হয় না। মারোয়াড়ি গুজরাটিরা এই যে সাধু সন্তরা খেলে ওরা এঁটো থালা গেলাস সব পরিষ্কার করে না কাগজে। এখানে এই যে বাচ্চা কাচ্চা প্রেগনেন্ট এলে দেখাবো আলাদা রাত্রে।
দেখো আমরা যাচ্ছি শ্মশান ঘাট,
হুম,
শ্মশান ঘাটে যাচ্ছি বোন, শ্মশান ঘাটে যাচ্ছি, শ্মশান ঘাটে যাচ্ছি বন্ধু।
এটা শ্মশান ঘাট। মানু তুই হাতটা তোকে ধর, মানু আয়, মানু আয়।
হ্যাঁ ভালো, খবর সব ভালো তো?
কোথায় রে? এখানটা চোখে।
কোথায় থাকছে এখন?
আমি তো
হ্যাঁ চলো, মানে মানে মানে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে যেই জায়গাগুলোতে এরকম যজ্ঞ হচ্ছে। তো অনেকে এরকম যজ্ঞ করায় তাদের কাজ বাজের জন্য নানান রকম কারণে। তো যাই হোক, আজকে অনেক ঘুরলাম, অনেক অনেক আনন্দ করলাম। আর এই শ্মশানের দৃশ্যটা না সত্যিই খুব সুন্দর। তো এবার চলে এসেছি বাড়িতে, মানে সরি হোটেলে। তো হোটেলে এসে দেখো আমার মেয়ে আর আমার ননদের ছেলে কত আনন্দ করছে। তো এইবারে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে। আমার মেয়ে ওর পুতুল টুতুল কী সব দেখে এসছে, খেলনাও কিনবে, আমার ননদের ছেলেও কিনবে, আর কিছু খাবো, যাই হোক, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ঠাকুর মন্দির, শ্মশানঘাট, মানে যা যা আমি দেখেছি সবই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমি তো মানে ভীষণ, আমার খুবই ভালো লাগছে, খুব সুন্দর মায়ের দর্শন পেয়েছি। আর এত সুন্দরভাবে আমি রাত্রিবেলা এসে কোনোদিন শ্মশানঘাট এরকমভাবে কোনোদিন ঘুরিনি, ঠিক আছে, এই প্রথমবার। তো খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, মানে মন থেকে মানে মাকে ডেকেছি, অনেক অনেক ভালো লেগেছে। তোমরা সবাই কিন্তু দেখেছো আশা করছি, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো তারাপীঠে বলতে গেলে আমি অনেক দিন পরে এলাম, প্রায় দু বছর আগে এসেছিলাম, তো এইবার আবার এলাম। তো এখন একটু হোটেলে বসে আছি, আর এবারে একটু রেস্ট নিয়ে ভাবছি একটু বাইরের দিকে যাবো। আমার মেয়ে ওই কি খেলনা ফেলনা কিনবে বলছিল, ওকে একটা কিনে দেবো, দিয়ে তারপর আবার হোটেলে ফিরে আসবো, ঠিক আছে। আর তো ঘরটার আমি ভিডিওটা সকালবেলা করব, করে তোমাদের সাথে দেখাবো যে আমি যে রুমটায় আছি আমরা কীরকম, আমি সকালবেলা শ্যুট করে দেখাবো, ঠিক আছে। তো চলো এরপরে কী করছি তোমাদের দেখাচ্ছি। এই সব্বে হোটেল থেকে নামলাম, আর হোটেলে একদম যে এন্ট্রি গেট ঢোকার মুখেই এরকম একটা বড় অ্যাকোরিয়াম রাখা আছে, তার মধ্যে নানা রকম মাছ আছে, কালার দেখতে পাচ্ছ। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো এখন যাই, তো ভীষণ জোর খিদে পাচ্ছে। তো এখন দেখতে পেলাম যে একদম হোটেলের সামনেই গরম গরম ডিমের অমলেট হচ্ছে, ডিমের পোচ বানাচ্ছে। তো আমার তো জানো কতটাই আমি ডিম লাভার, তো আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে, তাই সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। এখন কেউ ডিমের ডিম সেদ্ধ, কেউ ভাজা, তো যে যা হোক খাবে। তো চলো খেয়ে তারপর একটু আবার ঘুরে আসা যাক। বন্ধুরা দেখো চলে এসেছি এই দোকানটাতে, এই যে একটা খেলনার দোকান। আমার মেয়ে তো খেলনার দোকান দেখতে পেলেই দাঁড়িয়ে পড়বে। আর একটা পুতুল দেখেছে, এই যে এই পুতুলগুলো দেখতে পাচ্ছ, তো ওর এই পুতুলটা খুব পছন্দ, তো এটাই ও নেবে। আর এদিকে আমার ননদের ছেলে দেখো, ও কী সব ড্রাম না কি বলে এগুলো বাজানোর, তো এইটা নেবে ও, মানে যে যার খেলনা পছন্দ করে নিয়েছে। তো চলো ওদেরকে কিনে দিয়ে তারপর আরেকটু এগিয়ে যাই, দেখি আর কিছু কেনা যায় কিনা। চলো দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত এগারোটা, আর আমরা সবাই ডিনার করবো এইবারে। আর আজকে ডিনারের মেনু হচ্ছে মটন কষা আর বাসমতি চালের গরম গরম ভাত। তো আজকে চলো ডিনারটা করে ঝটপট তাড়াতাড়ি আমরা সবাই ঘুমিয়ে পড়ি। তো আজকে চলো গুড নাইট, কালকে চলে আসবো নেক্সট আরেকটা ব্লগ নিয়ে। আর কালকে কিন্তু আমরা তারাপীঠের সাইট সিনগুলো ঘুরতে যাব, তো যেখানে যেখানে যাব অবশ্যই আমি ভিডিও শেয়ার করব। তো অপেক্ষা করে থাকো নেক্সট ব্লগের জন্য। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো।